মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। বেলডাঙ্গায় এসআরএফ কলেজে চালু হলো সৌর বিদ্যুৎ প্রকল্প ও অত্যাধুনিক ইনডোর গেমস। বুধবার অতিরিক্ত জেলা শাসক এই প্রকল্পের উদ্বোধন করেন। সৌর বিদ্যুৎ প্রকল্পের ফলে কলেজে বিদ্যুতের খরচ কমবে বলেই দাবি কলেজ কর্তৃপক্ষের। এদিন কলেজে অত্যাধুনিক ইনডোর গেমসের সূচনাও করা হয়। Enjoy the beats with D J Mishti from Kolkata. Now at Murshidabad's only discotheque Ignition at Golden Retreat. Baharampur Shilpo Taluke Golden Retreat, luxury four-star hotel with upcoming club facility.
Beldanga কলেজের ছাদে চালু হলো সৌর বিদ্যুৎ প্রকল্প। এই বিদ্যুৎ কেন্দ্রটি থেকে দিনে কুড়ি কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে, যা কলেজেরই আলো পাখা জ্বালাতে কাজে লাগবে। শুক্রবার এই প্রকল্পের উদ্বোধন করেন অতিরিক্ত জেলাশাসক সাধারণ দীননারায়ণ ঘোষ। সাঁইত্রিশটি প্যানেল দিয়ে কলেজের ছাদে লাগানো হয়েছে সৌর বিদ্যুৎ প্রকল্পে। এই সৌর বিদ্যুৎ প্রকল্পের ফলে একদিকে যেমন কলেজের বিদ্যুতের চাহিদা মিটবে, তেমনি বাড়তি বিদ্যুৎ বাইরে বিদ্যুৎ সংস্থাকেও দেওয়া যাবে। বুধবার দুপুরে কলেজে এই প্রকল্পের উদ্বোধন হয়।
পূরণ হলো আজকে। আজকে অফিসিয়ালি আমাদের টোয়েন্টি কেভিএ সোলার পাওয়ার প্রজেক্টটা চালু হয়ে গেল এবং এটার সঙ্গে গ্রিড অন সিস্টেম রয়েছে, যার ফলে নেট মিটারে আমাদের ইলেকট্রিসিটি কিছু কনজামশন কম হবে। আর এটা আমাদের অনেকদিনের স্বপ্ন ছিল, শুধুমাত্র পয়সা বাঁচানোর জন্য নয়, এটা একটা দৃষ্টান্ত স্থাপন, যে যে দৃষ্টান্ত যে আমরা রিনিউয়েবল সোর্সটাকে কাজে লাগাচ্ছি, সূর্যের শক্তিটাকে কাজে লাগাচ্ছি, যেটা পরিবেশ বান্ধব। হ্যাঁ, এটা আমার একটা হায়ার এডুকেশনাল ইনস্টিটিউশন হিসেবে আমাদের দায়িত্ব সমাজকে পথ দেখানো, সেই পথ দেখানোর কাজটাও আমরা করলাম। আমরা যে পরিমাণ বিদ্যুৎ কনজিউম করতাম সেই পরিমাণ বিদ্যুৎ তো সৌরশক্তি কিছুটা মিটিয়ে দিচ্ছে, প্লাস অতিরিক্ত যদি আমরা উৎপাদন করি সেটা সরকারও কিনে নেবে আমাদের কাছ থেকে।
এর পাশাপাশি এদিন কলেজে মাল্টি ইনডোর গেম কমপ্লেক্সেরও উদ্বোধন করা হয়। এখন কলেজের মধ্যেই ব্যাডমিন্টন ও বাস্কেটবল খেলা যাবে। তবে আগামী দিনে এই নিয়ে আরও চিন্তাভাবনা রয়েছে কলেজ কর্তৃপক্ষের।
আজকে এছাড়াও আরও হচ্ছে, যেটা হচ্ছে আমাদের এখানে একটা মাল্টি গেমস ইনডোর মানে কোর্ট তৈরি করা হয়েছে, যেটা ভবিষ্যতে আমরা একটা ইনডোর স্টেডিয়ামের চিন্তাভাবনা করছি। তো নিচে এখন আপাতত বাস্কেটবল এবং আমাদের ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা করা হচ্ছে। ভবিষ্যতে আরও খেলার মধ্যে ঢোকানো হবে এবং ওপরটা ছাউনি দিয়ে দেওয়া হবে এবং গ্যালারি সিস্টেম করা হবে।
এই সময়ে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ব্যবহার করা হচ্ছে সৌর বিদ্যুতের। বেলডাঙ্গা এসআরএফ কলেজে সোলার প্যানেলের মাধ্যমে একদিকে যেমন খরচ কমবে, তেমনি বিদ্যুতের ঘাটতিও মিটবে বলেই মনে করছেন কলেজ কর্তৃপক্ষ।